আমি আমার প্রাণপ্রিয় কলিজার ছোট ভাই বোনদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলতেছি। সেটা হচ্ছে, বর্তমানে তো এসএসসি যে এক্সাম চলতেছে, সকলকে মানে সকলের উদ্দেশ্যে কথাটা বলতেছি। কথাটা হচ্ছে, আমরা প্রায় সময় দেখি যে অনেকে নকল করে নকল করে ধরা পড়ে, তারপরে রুম থেকে স্যাররা বের করে দেয়। বিষয়টা কিন্তু অনেক লজ্জাজনক এবং বাবা মায়ের জন্য খুবই লজ্জাজনক যে ছেলেমেয়েরা পরীক্ষার আগে করে তারা করতো কি, ফ্রি ফায়ার নিয়ে, গেম নিয়ে এবং মোবাইল নিয়ে ব্যস্ত থাকতো, সবসময় আড্ডা নিয়ে ব্যস্ত থাকতো। তখন কিন্তু বাচ্চাদেরকে কখনো পড়ার জন্য শাসন করতো না। এখন পরীক্ষার সময় এসে ওই স্যারকে বলে যে স্যার আমার মেয়েটাকে একটু দেখবেন, স্যারকে বলে স্যার আমার ছেলেটাকে একটু দেখবেন, ঠিক না?
ঠিক।
তো মনে করেন <clears throat> এই যে এই ধরনের কাজগুলো করে, স্যাররা দেখবে কীভাবে? স্যার কি আপনারকে পার্সোনালিটিভাবে যদি আপনাকে মনে করেন গাইডলাইন দিলই, মনে করেন মোটামুটি আপনাকে একটু আপনার ছেলেকে বা আপনার বাচ্চাকে একটু হেল্প করলো, কিন্তু কি ওর কিন্তু লাইফ, ও কিন্তু ওর কিন্তু মেধা থেকে এটা দিতে পারে নাই, ও কিন্তু এটা ওর মানে অন্যের সাপোর্ট নিয়ে তারপর পরীক্ষাটা দিতে হয়েছে। তো যাই হোক, আরও একটা বিষয়, সেটা হচ্ছে যদি মনে করো ছোটো ভাই বোনরা তোমাদেরকে বলতেছি, মনে করো তোমরা <clears throat> পরীক্ষা নকল করলে, এখন এই নকল করার পরে ধরো তুমি একটা কোশ্চেন তুমি জানতেছো না, এখন ওই নকলের মাধ্যমে তুমি কোশ্চেনটা দিলা, হ্যাঁ, এখন যাই হোক তুমি ফার্স্টও করছো, ফার্স্ট করার পরে পরীক্ষার ভিতরে যখন তোমার ফলাফল ঘোষণা হবে বা তোমরা যখন ফলাফলটা জানবে যে তুমি ফার্স্ট করছো বা ও আরও একজন যে নকল করে না সেও ফার্স্ট করছে, এখন তুমি তো নকল করছো, অন্য একজন নকল করে নাই, এখন তোমরা যখন দুজনের পাশে সবাই কিন্তু আনন্দ উল্লাসে সবাই কিন্তু খুব আনন্দ করবে, মিষ্টিমুখ করবে যে ফার্স্ট করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে নকল করে যে ফার্স্ট করছো, যে <clears throat> সফলতা অর্জন করছো, এই সফলতার ভিতরে কিন্তু তোমার সে আনন্দটা নাই। যে মানে নকল হ্যাঁ, যে নকল করে নাই তার ভিতরে যে একটা আনন্দ, তার সে যদি মানে মোটামুটি অল্প নাম্বারও সে পাস করে, তাও কিন্তু কি সে কিন্তু মনের একটা আনন্দ থাকে।
মনের ভিতরে একটা খুঁজে থাকে আর হুম হুম। অবশ্যই।
এবং যে নকল করছে, তোমরা যেই নকল করো মানে মানে যেই নকল করে পাস করছো, মনের ভিতরে কিন্তু একটা সুরসুর ভাব থাকেই, এটা 100-তে 1000% শিওর, ঠিক না?
অবশ্যই। ঠিক।
তো ভাই বোন তোমাদেরকে অনুরোধ করে বলছি, নিজের ক্যারিয়ার যখন গড়বে একটু ভালো করেই গড়ো, কারণ <clears throat> পড়ালেখার দিকে একটু মনোযোগ দেও। এই যে ফ্রি ফায়ার বা এই ধরনের মোবাইল থেকে একটু বিরত থাকো। নিজেরা আছে না, মনটা মাথাটা খাটাও, বুদ্ধিটা খাটাও, কীভাবে পড়াশোনা করলে পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবা, অ্যান্সার করতে পারবা, সেটাই করো। কারণ বাপ মা টাকা পয়সা নষ্ট করে অনেক কষ্ট করে তোমাদের পিছনে, হ্যাঁ, সেটা হয়তো বা এখন তোমরা বুঝতেছো না, কোনো একটা সময় ঠিকই বুঝবে।
আমি জানি না আমার কথাটা হয়তো বা কারো খারাপও লাগতে পারে, কোনো ভাই বোনেরা, আমার ছোটো ভাই বোনদের হয়তো খারাপও লাগতে পারে। তোমরা মনে কিছু নিবা না, যেটা সঠিক সেই কথাটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তবে পড়াশোনা কোনো একটা সময় হয়তো পস্তাইবা যে হারে পড়ানোর জন্য বাবা মা অনেক চেষ্টা করছে, আমরা পড়ি নাই বা নকল করে ফাঁস করছি। তুমি যদি নকল করে ফাঁস করো, নকল করে ফাঁস করলে কিন্তু তোমার একটা সময় কি, তুমি যখন উপরের লেভেলে উঠবা তখন কিন্তু তোমার সেই মেধাটা কাজে লাগবে না। কারণ তুমি যেই যদি নিজের মেধায় উঠতা তাহলে কিন্তু তোমার খুবই মেধাটা শক্ত থাকতো। যেমন একটা গাছে কলম দিলেন, একটা কলপ যেটাকে বলা হয় কলম, আপনি বড়ই গাছে আপনি বা তেঁতুল গাছে আপনি আমও ধরাইতে পারবেন কলপের মাধ্যমে। নকলটাও সেম এই ক্যাটাগরি, ঠিক না?
ঠিক।
আপনি গাছ একটা দিছেন আরেকটা, যখন উপরে উঠবো ফল যখন হবে তখন কিন্তু গাছটা অটোমেটিকলি ভাঙা পড়তেও পারে। এটা মোটামুটি আমি বোঝানোর জন্য বলতেছি এক্সাম্পল। ঠিক তদ্রূপ তোমরাও কখনো নকল করবে না, নকল থেকে বিরত থাকবে। আশা করি আমি কি বলছি তোমরা সবাই বোঝার চেষ্টা করবে। তো সবাইকে আমার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।